সমুদ্রে স্নান করে আলাদাই মজা। ধর্মতলা থেকে তাজপুর যাওয়ার জন্য আমাদের নামতে হবে বালিসাই বলে একটা জায়গা আছে সেইখানে। যে হলো টিভি, এইখানে যে রেড বাটন আছে ওটা প্রেস করলে অন হয়ে যাবে, ক্লিক করলে এরকম অপশন থাকবে, মুভিজ, মিউজিক। রাতের ডিনারে দুরকম অপশন থাকে, fried rice, chilli chicken. Hello বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আর আমি আছি এখন এসপ্ল্যানেড মানে ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর এসপ্ল্যানেড মানে তোমরা জানোই, উদ্দেশ্য থাকে বাসে করে কখনো সমুদ্র বা কখনো পাহাড়। তো পাহাড় তো ঘুরলামই, এবার যাচ্ছি সমুদ্রে। দীঘা নয়, মন্দারমণিও নয়, দীঘা মন্দারমণি অনেকবার গেছি, এবার যাচ্ছি তাজপুর সি বিচে। তোমাদের দেখাই আমি কোন জায়গাটা দাঁড়িয়ে রয়েছি। এটা হলো এসপ্ল্যানেড গ্রিন লাইন মেট্রো। এই পাশে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ এই পাশটা হলো গ্যাঞ্জাম কম। ঘড়িতে বাজে এখন বারোটা পাঁচ, আর বারোটা তিরিশের বাসে করেই আমি যাচ্ছি তাজপুর। আজ যাচ্ছি স্লিপার বাসে করে। তোমাদের বাসটা দেখাই। এই যে হলো বাস, এটা হলো অশোক লেল্যান্ডের বাস, এটা ভলভো নয়, সন্তোষ বাস সার্ভিস। এই বাসে করেই যাব তাজপুর। এরকম সেম পরপর এখানে অনেক বাস দাঁড়ানো রয়েছে। ধর্মতলা থেকে তাজপুর যাওয়ার জন্য আমাদের নামতে হবে বালিসাই বলে একটা জায়গা আছে সেইখানে। আর ধর্মতলা থেকে বালিসাইয়ের ডিস্টেন্স হলো একশো সাতষট্টি কিলোমিটার। ধর্মতলা থেকে বালিসাই পর্যন্ত যেতে সময় লাগবে সাড়ে চার ঘন্টা মতন। দীঘা যাওয়ার মতন বাস যেরকম দাঁড়ায়, এই বাসও তো দীঘাতেই যাবে, কোলাঘাটে কিছুক্ষণের জন্য হল্ট দেবে। বাস যেহেতু সাড়ে বারোটায়, তো তোমরা বাড়ি থেকে সবাই খাওয়া দাওয়া করে আসবে। আর যারা খাওয়া দাওয়া করে আসবে না, এই এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডের পাশেই খাবার হোটেল রয়েছে, তোমরা চাউমিন, এগরোল, ভাত, রুটি তরকা এগুলো পেয়ে যাবে। এগুলো খাওয়া দাওয়া করেই তোমরা বাসে উঠতে পারবে। ধর্মতলা থেকে দীঘা বা মন্দারমণি ওই রুটে যেতে সময় লাগে প্রায় সাড়ে চার ঘন্টা মতন। তো বসে আরামসে যাওয়া যায়। এর আগে তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমি বসে অনেকবার গেছি। তো তো এইবার প্রথম স্লিপার বাসে করে যাচ্ছি দীঘা। ভাড়ার ডিফারেন্স বেশি না, তোমরা যদি বসে যাও ভাড়া পড়বে এই বাসে তিনশো টাকা করে, আর যদি স্লিপার মানে শুয়ে শুয়ে যেতে চাও ভাড়া পড়বে পাঁচশো টাকার মতন। তো দুশো টাকাই ডিফারেন্স। এবার তোমাদের দেখাবো যে দীঘা যাওয়ার স্লিপার বাস কেমন হয়, কি কি ফেসিলিটিস থাকে এসি স্লিপার বাসে। তো চলো, টাইম হয়ে গেছে বারোটা সতেরো বাজে আর সাড়ে বারোটায় ছাড়বে। এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, বাসে উঠে পড়বো। আর এটা পুরো ফুল এসি বাস। ঘড়িতে বাজে বারোটা পঁচিশ আর সাড়ে বারোটায় বাস ছাড়বে। তো চলো বাসে ওঠা যাক। হলো বাসের sitting capacity two by two.
উঠে পড়েছি বাসে, প্রথমবার যাচ্ছি স্লিপার বাসে করে। এর আগে প্রত্যেকবার বসে গেছি, এবার শুয়ে শুয়ে যাব। যা এক্সপিরিয়েন্স হয় আর কি কি ফেসিলিটিস আছে সব তোমাদের দেখাবো। যাচ্ছি এবার স্লিপার বাসে করে। স্লিপার বাসের কি কি ফেসিলিটিস রয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে হলো সিট, এই পাশে হেডরেস্ট রয়েছে। এইভাবে তোমরা হেলান দিয়ে বসেও যেতে পারবে আর পুরোপুরি শুয়েও যেতে পারবে। আর এদিকে পর্দা রয়েছে, তোমরা চাইলে পর্দা দিয়ে দিতে পারো। আর এই বাসে টিভি রয়েছে, টিভি তোমাদের দেখাচ্ছি। আর টিভির জন্য রয়েছে এই যে এখানে হেডফোন, তোমরা গান শুনতে শুনতে, মানে গান শুনতে পারবে না মোবাইলে, এটা টিভির সঙ্গে কানেক্ট করা, তো এটা কানে লাগিয়ে তোমরা টিভি দেখতে দেখতে যেতে পারবে। রাতের বাসের জার্নি কেউ অতটা টিভি দেখে না, সবাই ঘুমিয়েই যায়, কারণ যারা যাচ্ছে এই বাসে সবাই সমুদ্র দর্শনের জন্য যাচ্ছে, কেউ মন্দারমণি, কেউ দীঘা, কেউ তাজপুর। আর আমি প্রথমবার তাজপুর, যা যা করব সব তোমাদের দেখাবো। আর এই যে মুখের সামনে রয়েছে এসির পয়েন্ট, আর এইদিকে রয়েছে এই যে বালিশ, বিছানার চাদর, আর এদিকে রয়েছে ব্ল্যাঙ্কেট, আর এই যে রয়েছে টিভি, পাশে রয়েছে রিমোট। আর এই দেখো বাসে কিন্তু ওয়াইফাইও রয়েছে। ঘড়িতে বাজে বারোটা পঁয়তাল্লিশ, আর আমাদের বাস প্রায় পনেরো মিনিট লেট করে ছাড়লো। রাতের বাস, আমাদের সকালে পৌঁছানো নিয়ে কথা, ঘুমিয়ে পড়বো, সকাল হয়ে যাবে। আর বাইরে দেখানোর মতন কিছুই নেই, যেহেতু এসি বাস, এগুলো এসির জন্য পুরো বাষ্প বাষ্প হয়ে রয়েছে, তো বাইরে কিছু দেখাতে পারবো না। যে হলো টিভি, এইখানে যে রেড বাটন আছে ওটা প্রেস করলে অন হয়ে যাবে, তারপরে হোমে ক্লিক করলে এরকম অপশন থাকবে, মুভিজ, মিউজিক। তো তোমরা তোমাদের পছন্দ মতন মুভি দেখতে দেখতে কানে হেডফোন লাগিয়ে সাড়ে চার ঘন্টার জার্নি আরামসে করতে পারবে। দিয়ে দিল একটা অ্যাকোয়া ডায়মন্ডের জলের বোতল পাঁচশো এম এল, কমপ্লিমেন্টারি এখন দেয় সব বাসেই প্রায়। ঘড়িতে বাজে দুটো এক, আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে কোলাঘাটে। এই যে হলো new Ghosh hotel and restaurant, এখানেই ভলভো বাসগুলো দাঁড়ায়, আরো অনেক বাস রয়েছে। আর এখানে সরকারি বাসও রয়েছে বারাসাত দীঘার। দুটোর সময় বাস দাঁড়িয়েছিল, আর এখন বাজে দুটো কুড়ি, তো বাস ছেড়ে দেবে, বাসে উঠে পড়ি। এই যে হলো আমাদের বাস। ঘড়িতে বাজে সাড়ে চারটে, আর এসে পৌঁছেছি বালিসাইতে। এইটা হলো বালিসাই মোড়, আর এখান থেকে যেতে হবে তাজপুর। এরকম টোটো থাকে, এখন গেলে রিজার্ভে যেতে হবে, একটু বেলা হোক, মানে সাড়ে চারটে তো বাজে, তো তাজপুর একটু পরেই যাব। চায়ের দোকানে গিয়ে চাটা খাই, দেন একটু বেলা হবে, সূর্যের আলো ফুটুক। তোমরা যারা রাতের বাসে আসবে মন্দারমণি বা দীঘা বা তাজপুর, তো এরকম চারটে সাড়ে চারটে নাগাদই পৌঁছাবে। আমরা তো এসে পৌঁছালামই, এবার ঘুমের রেশটা কাটেনি, ঘুমিয়েছিলাম বাসে, তো একটু চা খাবো। এই যে ভোরবেলা এক কাপ চা।
ঘড়িতে সময় চারটে পঞ্চাশ। চা খেতে খেতে আলো প্রায় চারিদিকে ফুটেই গেছে। আর এখন রয়েছি বালিসাই বাস স্ট্যান্ড। তোমরা যারা তাজপুর যাবে এখানেই বাস থেকে নামতে হয়। দেন এখান থেকেই এই যে পেছনে অটো রয়েছে, অটোতে বলছে রিজার্ভে নেবে আড়াইশো টাকা। যেহেতু এখনও সকালে লোকজন নেই, দুজনের আড়াইশো টাকা বলছে, পাঁচজন গেলেও আড়াইশো টাকা বলছে। আর তোমরা যারা মন্দারমণি যাবে, মন্দারমণি যেতে হলে নামতে হবে চাউলখোলা বাস স্ট্যান্ডে। তাজপুর হলো শঙ্করপুর আর মন্দারমণির মাঝের সি বিচ। এই যে বালিসাই অটো স্ট্যান্ড থেকে তোমাদের তাজপুরের ভাড়া এখানে পুরো ডিটেলসে দেয়াই রয়েছে, বার্গেনিংয়ের কোনো ব্যাপার নেই। তো এখানে যা ভাড়া সেটাতেই তোমাদের যেতে হবে। তো তোমরা যদি ভোরবেলা এসে পৌঁছাও তো টোটো রিজার্ভ করেই যেতে হবে, আর কারণ লোক হবে না এই বালিসাই থেকে। তো তোমরা যদি পাঁচজন থাকো সেম ভাড়া পড়বে, আমরা যেহেতু দুজন তো দুজনেরই যেতে হবে, ভাড়া পড়ছে দুশো টাকা করে। তো চলো বসে পড়ি। বসে পড়েছি, এবার যাব হোটেল পর্যন্ত, ভাড়া নেবে দুশো টাকা। এসে পৌঁছে গেছি রিসর্টে। আর এই রিসর্ট অবধি আসতে সময় লাগলো সাত থেকে আট মিনিট মতন। তো রিসর্টের গেট এখনও খোলেনি, যেহেতু আগে চলে এসেছি। তো এখন যাব সি বিচে ঘুরতে। সকালে সি বিচটা তোমাদের ঘুরে দেখাবো। রিসর্ট থেকে হেঁটে আসলাম, পেছনে একটা মন্দির রয়েছে। আর এদিকে এই আসার পরে এই যে এই যে সিঁড়ি, এই দিক দিয়ে হলো নিচে যাওয়ার রাস্তা, সামনে সমুদ্র। তো চলো নিচে যাই। কখনো পাহাড় কখনো সমুদ্র, এই তো জীবন। সকালবেলা এসে সমুদ্রের দর্শন পাওয়া দারুণ অনুভূতি। আর এই যে সামনে রয়েছে গোমাতা আমাদের, এই যে আরেকজন চলে এসছে। চলো এবার সমুদ্রের সামনের দিকটা যাই। আর আমি যাচ্ছি, আমার সাথে এরাও যাচ্ছে, সবাই একে একে চলে এসছে, প্রায় এক দুই তিন চার, এদিকে একজন, পাঁচজন। ফাঁকা সমুদ্রে অনেকজন সঙ্গী পেয়ে গেলাম, সাথে যাচ্ছে। যদিও আমার কুকুর ভয় লাগে, তো এরা কিছু বলছে না, এরা বেশ ফ্রেন্ডলি।
কলকাতাবাসীর কাছে এটাই একটা ভালো জিনিস, রাতে বাসে ওঠো, সকালে উঠেই তোমরা সমুদ্রের দর্শন পেয়ে যাবে। সমুদ্রে একটা দাদু জাল পেতেছে, মাছ ধরছে। এবার সামনে যাব, দেখা যাক কি কি মাছ তুলছে। এদিকে কিন্তু কাকু জাল থেকে দেখছে যে মাছ পাওয়া গেছে কিনা। সূর্য উঠবে উঠবে করছে। এখন রয়েছি এই যে তাজপুর sea beach, এটা এই যে হলো সমুদ্র, আর এদিকে সূর্য উদয় হচ্ছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে এইটা হলো মোহনা, এই যে এটা মোহনা। এদিক থেকে নদী এসে এই যে সমুদ্রে মিশেছে। মোহনায় স্নান করা বারণ রয়েছে, কারণ অনেকটা রিস্কি থাকে। রাতের বাসে যদি তোমরা সমুদ্র দর্শন করতে আসো, এটাই একটা সুবিধা। ভোর চারটে কি সাড়ে চারটের দিকে নামাবে, তোমরা মোটামুটি পাঁচটা পনেরো কুড়ির দিকে সি বিচে চলে আসবে। হোটেলে না এসেই, যেহেতু হোটেলে এত সকালে চেক ইন হয় না, তো তোমরা সকালে সি বিচে চলে আসবে। আর আসার পর সূর্য উদয় হওয়ার এই অপরূপ দৃশ্যের তোমরা সাক্ষী থাকতে পারবে। দেখো কি অপরূপ, কি মায়াবী, দারুণ, যেতেই ইচ্ছা করছে না। এদের লাইফই বিন্দাস, যখন ইচ্ছা সমুদ্রে আসে, নিজেদের ইচ্ছা মতো খেলা করে, এসে একটা তো স্নানও করে নিয়েছে। সমুদ্রের পাড়ে সকালবেলায় চলে এসেছে দেখো গোমাতা। সকালবেলা তো তোমাদের সি বিচ দেখালামই, এবার যাব যেই রিসর্টে থাকছি রিসর্টে যাই, ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে দেন আবার দুপুরে আসবো সি বিচে স্নান করতে। তো এবার তোমাদের সঙ্গে একবারে রিসর্টে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে কথা হচ্ছে। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আসার পরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বাসে তো সেরকম ঘুম হয়নি। সকালবেলা দেখলেই যে সি বিচে গেছিলাম, এসে ঘুমিয়েছি। আমরা যেই রুমে রয়েছি সেই রুমটা তোমাদের দেখাবো, তো চলো আসো রুমটা দেখাই। এই যে হলো একশো পনেরো নম্বর রুম, এই রুমে আমরা রয়েছি। এই যে হলো রুম, ডবল বেড, এসি রয়েছে, আর এদিকে একটা টেবিল রয়েছে, এখানে আয়না, আর এখানে টিভি রয়েছে, আর এইদিকে রয়েছে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবে রয়েছে ব্ল্যাঙ্কেট, কারণ এসি চালালে ব্ল্যাঙ্কেট লাগবে। আর এই যে হলো বাথরুম, বাথরুমটা বেশ ভালো পরিষ্কার রয়েছে। নিচে কিছু রুম রয়েছে, এটা ডবল বেডের রুম, নিচে ট্রিপল বেড আছে, আর গ্রুপ নিয়ে আসলে সিক্স বেডের একটা রুম রয়েছে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি যেই রুমে রয়েছি এই রুমের প্রাইস হলো দু হাজার টাকা শুধু থাকার জন্য, মানে দুজনের পার হেড এক হাজার টাকা করে পড়বে, আর ফুডিং পড়বে পার হেড আটশো টাকা করে। তো চলো তোমাদের নিচের রুম দেখাই।
আমরা তো ফার্স্ট ফ্লোরে রয়েছি। ফার্স্ট ফ্লোর থেকে এখানে এরকম ভিউ, নিচে সুইমিং পুল রয়েছে। তোমরা যেই রুমেই থাকো পুলের ভিউ পাবে। গরম ভালোই লাগছে। প্রথমে যাব সমুদ্রে স্নান করতে, তোমাদের রুমগুলো দেখিয়ে তারপর এসে পুলে স্নান করব। ফার্স্ট ফ্লোর থেকে এই দিক দিয়ে নিচে নামার রাস্তা, আর এখান থেকে এরকম ভিউ। এদিকে ফার্স্ট ফ্লোরে এতগুলো রুম রয়েছে, নিচেও রুম রয়েছে, আর এইদিকে সামনে এরকম ফাঁকা জমি। আর এই রিসর্ট থেকে সি বিচ পাঁচ মিনিট লাগে পায়ে হেঁটে। চলো এবার তোমাদের দেখাবো একটা ট্রিপল বেডেড রুম আর একটা গ্রুপ রুম। তো প্রথমে তোমাদের দেখাচ্ছি ট্রিপল বেডের যে রুম রয়েছে সেটা। এই যে হলো রুম, দেখো তোমরা, এইদিকে দুজন, এইদিকে একজন, আরামসে থাকতে পারবে। উপরে দুটো ফ্যান রয়েছে, এসিও রয়েছে, আর এদিকে একটা ওয়ার্ড্রোব রয়েছে। আর বাথরুমও তো পুরো সেম আমাদের মতনই, আর দেখানোর কিছু নেই। উপরে গিজার রয়েছে, আর এদিকে একটা টিভি রয়েছে, এদিকে একটা টেবিল, দুটো গ্লাস, দুটো চেয়ার রয়েছে, এদিকে উইন্ডো রয়েছে। মন্দারমণি বা তাজপুর সাইডে বেশিরভাগ বন্ধু বা বান্ধবীদের গ্রুপ নিয়ে লোকজন আসে। ছয় সাতজন যদি তোমরা আসো তো ছয় জনের একটা বেড তোমাদের আমি দেখাচ্ছি। এই যে হলো রুম, দেখো পরপর তিনটে বেড রয়েছে, এদিকে দুই দুই দুই, তিন দুগুনি ছজন আরামসে থাকতে পারবে। এদিকে রয়েছে চেয়ার, আর এদিকে টেবিল, এদিকে টিভি রয়েছে, ওইখানে এসিও রয়েছে। আর রুমটা দেখো কতটা বড়, আর এদিকে একটা আয়না রয়েছে।
যদি তোমরা গ্রুপ নিয়ে আসো তো এই রুমটা তোমাদের জন্য বেস্ট হবে, বেশ ভালোভাবে তোমরা এখানে থাকতে পারবে। আর এইদিকে রয়েছে এই দেখো শ্যাম্পু, সাবান।
জলটা বেশ সুন্দর। এদিকে একটা বসার জায়গা, কিন্তু এখন প্রচুর রোদ্দুর। এখানে হলো রিসেপশন, আর এটা হলো ডাইনিং স্পেস, মানে এখানে খাওয়া দাওয়া করার জায়গা রয়েছে। তো তোমাদের রিসর্টের রুমগুলো তো দেখালামই। এবার গরম লাগছে মারাত্মক, এবার যাব সমুদ্রে স্নান করতে। সকালবেলা একবার গেছিলাম, ঘুরে চলে এসেছি, এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। চলো। এদিক দিয়ে হলো গ্রামের রাস্তা, আর ওই যে দেখো লাইট হাউস দেখা যাচ্ছে। এইদিকে আমাদের রিসর্ট, এদিক থেকে পায়ে হেঁটে এসে এখানে লেখাই রয়েছে যে তাজপুর সমুদ্র সৈকত। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে দু মিনিট মতন লাগবে। এই যে সমুদ্রের জল কিন্তু সকালে যখন এসেছিলাম অনেক দূরে ছিল, এখন দেখো কাছে চলে এসছে।
mandarmani, Tajpur এইসব জায়গায় আসলে তোমরা এরকম সমুদ্রের পাড়ে এরকম বাঁশ দিয়ে উঁচু করে রেস্টুরেন্ট এরকম টাইপের দেখতে পারবে। এর ওপরে বসে তোমরা লাঞ্চ খেতে পারবে, ব্রেকফাস্ট খেতে পারবে, অনেক কিছু পাওয়া যায় এখানে। তো আমি তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো এরকম কাঠের তক্তা দিয়ে এরকম রেস্টুরেন্ট রয়েছে, এরকম পুরো কাঠের পাটাতন, আর ওই সামনে চেয়ার পাতা রয়েছে। এখানে বসে হাওয়া খেতে খেতে একদম সমুদ্রের ভিউ এনজয় করতে পারবে। পরপর এদিকে চেয়ার পাতা রয়েছে, পুরো সমুদ্রের জল আসছে, দারুণ ভিউ পাবে তোমরা। তোমরা যারা এখানে ঘুরতে আসছো এরকম হোটেলে, মানে সমুদ্রের ভিউ নিতে নিতে যারা লাঞ্চ করতে চাও, এখানেও লাঞ্চের ব্যবস্থা রয়েছে। মিনিমাম ছ থেকে সাতজন হলে তারা লাঞ্চের ব্যবস্থা করবে। পার হেড লাঞ্চের জন্য খরচ হবে সত্তর টাকা মতন। এইদিকে ডাব রয়েছে, এই দেখো পার পিস ডাব সত্তর টাকা করে। আর এইদিকে দেখা যাচ্ছে এই দেখো জ্যান্ত কাঁকড়া, দু পিস কাঁকড়া রান্না করে দেবে, মানে কাঁকড়া কষা সাড়ে তিনশো টাকা নেয় এখানে। এই যে দেশি মুরগিও রয়েছে, মানে তোমরা যদি চাও এখানে এসে দেশি মুরগিও রান্না করে খেতে পারো, এই দাদা রান্না করে দেবে। এটা এটা না, এটা বড় আছে,
এই এটা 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 দাও, এটা।
এই যে নিয়ে নিয়েছি দু পিস কাঁকড়া, মানে কাঁকড়া কষা। সমুদ্রের এরকম ভিউ, হাওয়া আর সঙ্গে কাঁকড়া কষা। তো চলে এসেছে এই যে আমাদের গরম গরম কাঁকড়া কষা। এই যে দেখো সাইজ এরকম, এক প্লেট সাড়ে তিনশো টাকা নিয়েছে, দু পিস কাঁকড়া থাকে। বেশ দেখে তো ভালোই মনে হচ্ছে, মাংসের মতো কষা কষা করে রান্না হয়। হুম, পুরো ভেতরে মশলা গেছে। আমার তো কাঁকড়া ভালোই লাগে, ঝাল ঝাল দারুণ, ধনেপাতা লঙ্কা দিয়ে। আর এই অ্যাম্বিয়েন্সে বেশ জমেই যাচ্ছে। আর এদিকে রয়েছে দেখো কাঁকড়ার যে হাত থাকে সেটা, ভেতরের শ্বাসটা খুবই টেস্টি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে স্নান করতে যাব। ওপরে যে রেস্টুরেন্ট দেখছো, এই রেস্টুরেন্টে বসেই কাঁকড়া কষা জমিয়ে খেলাম। এবার এই রেস্টুরেন্টের বাইরেই হলো সমুদ্র। কাঁকড়া কষা তো জমিয়ে খাওয়া কমপ্লিট, এবার যাব সমুদ্রে স্নান করতে। এখন জোয়ারের সময়, তোমরা দেখো সকালবেলা যখন এসেছিলাম জল অনেক দূর অব্দি ছিল, এখন জল প্রায় কাছেই চলে এসেছে, একদম এই জায়গায়। তো
সমুদ্রে স্নান করব, গরমকালে সমুদ্রে স্নান করার তো মজাই আলাদা। দীঘা একরকম, মন্দারমণি একরকম, তাজপুরও একরকম। মানে আমি মন্দারমণিও গেছি, তাজপুর আর মন্দারমণি প্রায় সেম টু সেম। ওইদিকে দেখাও, ওই দিকটা হলো মন্দারমণি আর এইদিকে হলো তাজপুর। প্রত্যেকবার তো সেম জায়গায় যাবো না, নতুনত্ব কিছু দেখাই। এইদিকে হলো সমুদ্রের পাড়ে, দেখো জলের ওপরে হোটেল তৈরি করা, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। খাওয়া দাওয়া করে তোমরা জমিয়ে এখানে স্নান করতে পারবে। সমুদ্রে স্নান করে আলাদাই মজা। তো স্নান করা কমপ্লিট, এবার এইখান থেকে যাব রিসর্টে। রিসর্টে গিয়ে এখানে তো নোনতা জল, সুইমিং পুল রয়েছে রিসর্টে, পুলে গিয়ে স্নান করব। অনেকক্ষণ ধরে ঝাপাঝাপি করে বেশ খিদে লেগে গেছে, চলো রিসর্টে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
সমুদ্রে স্নান তো কমপ্লিট, এবার পাশে পুলে স্নান করব।
পুলের একটা জিনিস কি, এই জায়গাটা বেশ গভীর আর ওইদিকে কম গভীর, আর ওইদিকে বাচ্চাদের স্নান করার জায়গা।
এ সাবাস সাবাস।
তো চলো, এই পুলে স্নান করার কিন্তু বেশ মজা আছে। এদিক থেকে এরকম ঝর্ণার মতন সিস্টেম করা, রাত্রিবেলা কিন্তু ওই পুলে বেশ লাইটিং হয়।
সমুদ্রে লাফালাফি করে আসলাম, তারপরে এসে সুইমিং পুলে লাফালাফি করে স্নান করলাম, বেশ ভালো খিদে লেগে গেছে। এবার নিচে যাব লাঞ্চ করতে। আর লাঞ্চে কি কি থাকছে তোমাদের সব কিছুই দেখাচ্ছি, তো আগে নিচে যাই। লাঞ্চ দিয়ে গেছে, আর রয়েছে দেখো ভাত, আলু ঝুরি ভাজা, শসা পেঁয়াজ, ডাল, আলু পটলের তরকারি, পমফ্রেট মাছ, আর এদিকে রয়েছে একটা চাটনি, আর এদিকে রয়েছে পাঁপড়। খিদে ভালোই পেয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই আটশো টাকায় তোমাদের লাঞ্চ, সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার আর পরের দিনের ব্রেকফাস্ট, এই তিনটে জিনিস থাকছে আটশো টাকায়। ডাল আর আলু ঝুরঝুরে ভাজা। এবার নিয়ে নিচ্ছি সর্ষে পমফ্রেট, এরকম সাইজের একটা পমফ্রেট মাছ। ঝোলটা তো দেখে বেশ গাঢ় গাঢ় ভালোই মনে হচ্ছে। একটু মাছ দিয়ে টেস্ট করে বলি। মাছ দেখে তো বেশ ফ্রেশ মনে হচ্ছে। হুম, ডাল খেলাম, আলু পটলের সবজি, দেন মাছ, সব কটা রান্না বেশ ভালোই হয়েছে।
আর এদিকে শেষ পাতে রয়েছে চাটনি, আমের চাটনি, ভালো খেতে। সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেছে, চার পিস চিকেন পকোড়া রয়েছে, আর এরকম দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে মোটা মোটা করে আলু ভাজা যেটা, আর একটু সস দিয়ে মিশিয়ে।
আর ঘড়িতে সময় সাড়ে দশটা, যাচ্ছি এখন ডিনার করতে। রাতের ডিনারে কি কি থাকছে তোমাদের দেখাচ্ছি। তো সন্ধ্যাবেলায় খেয়েছিলাম, দেখলে ইভিনিং স্ন্যাক।
রাতের ডিনারে দুরকম অপশান থাকে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এদিকে ভাত ডাল আলু ভাজা আর চিকেন, এইদিকে তিন পিস, এদিকে তিন পিস, টোটাল ছ পিস চিলি চিকেন রয়েছে, এরকম সাইজ।
এসে গেছে সকালের ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে রয়েছে ব্রেড বাটার আর এদিকে ডিম সিদ্ধ। এর জায়গায় অপশান থাকে, তোমরা ব্রেড অমলেটও নিতে পারো, এগ ম্যাগিও নিতে পারো, অনেক রকম অপশান রয়েছে, মেনু কার্ড রয়েছে, তোমরা অপশান মতন চুজ করে নিতে পারো। বেরিয়ে পড়ছি রিসর্ট থেকে, মানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। কালকে যেই অটোতে এসেছিলাম ওই অটোই চলে এসছে আবার, মানে আমরা নাম্বার নিয়ে রেখেছিলাম, কারণ এখান থেকে অটো পাওয়া যায় না। এগারোটা পনেরোয় বাস রয়েছে, তো বেরিয়ে যাই। তোমরা আসার সময় যেই অটোতে আসবে ওই অটোর নাম্বার নিয়ে নেবে, ঠিক আছে? আর আমি যেই অটোতে এসেছি, এই যে পেছনে অটো, এই অটোর নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। তোমরা আসার সময় যদি অটো না পাও নাম্বারে কল করে নেবে।
এই যে হলো কাকুর নাম্বার, তোমরা যদি বাড়ি ফেরার সময় বা আসার সময় এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
বাড়ি যাবার জন্য চলে এসেছি আবার এই বালিসাইতেই। এই বালিসাই থেকেই আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাস ধরবো। যেই বাসে এসেছিলাম ওই বাসে করেই আবার বাড়ি যাব। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ভালো থেকো সবাই, টাটা।